আল্লাহর কসম আমার হায়াতের কসম ইসলাম আসতেছে এটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না হুজুরের সাদ করেছেন আল খেলাফাত বাদি সালাসুনা আমান আমি নবী দুনিয়া থেকে চলে গেলে পুরা দুনিয়াতে ইসলামী খেলাফত তিরিশ বছর টিকে থাকবে ছিল কিনা না দিন রাশেদিন সুম্মা তাকুন মুলকাম গাদ তারপরে হবে শোষক জলম্বাস রাজতন্ত্র হয়েছে কিনা রাজতন্ত্র বেশি দিন থাকবে না এটা বিদায় নিয়ে যাবে সুম্মা তা কুমুনু মোলকান গাদান মোলকান জবাবেরা রাজতন্ত্রের বিদায়ের পরে পুরো দুনিয়ায় কায়েম হবে স্বৈরতন্ত্র স্বৈরাচার হয় নাই বোধ হয় হয় নাই বোধ হয় তাইলে গণতন্ত্রের নাম হোক মানবাধিকারের নাম হোক যেই নামেই হোক আজকে পুরো দুনিয়াতে স্বৈরাচার চলছে ঠিক না বলেন আর অবদা মনে করেছে আমরা চিরদিন থাকব। আল্লাহ রাসুল এর করেছেন সৈরা বেশি দিন থাকবে না এমন একটা সময় আসবে পুরা দুনিয়া থেকে সৈরাচার বিলীন নিশ্চিন্ন হয়ে যাবে আর আল্লাহর এই জমিনে পুরা দুনিয়াতে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম হবে এটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না নবীজের এই হাদিস কি আপনারা বিশ্বাস করেন তাহলে নবীজির পরে খেলাফত তিরিশ বছর গেছে খেলাফতের পরে রাজতন্ত্র গেছে রাজতন্ত্রের পরে এখন সুরাসার রাজতন্ত্রের নামে এখন দুনিয়াতে যেটা আছে আসলে এইটাও সুরেশার আর আমাদের ব্যাপারে অন্যান্য দেশের ব্যাপারে আল্লাহর পরিকল্পনা এক ধরনের আর কাবা যেখানে আল্লাহ নবীর রওজায় মোবারক যেখানে সেখানে আল্লাহর পরিকল্পনা এর চাইতে একটু অগ্রসর মান সৌদি যুবরাজ যেটা শুরু করেছিল মেয়েদেরকে মাঠে নামিয়েছে খেলার ময়দানে নামিয়েছে সিনেমা হল তৈরি করে সেখানে এই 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 কাবার ইমাম তাকে জেলে নামা হয়েছে মসজিদে নবীর ইমাম তাকে জেলে নামা হয়েছে আজকে হাজার হাজার সৌদি আরবের ওলামাই কেরাম তাদেরকে জেলে বন্দি করা হয়েছে এই অবস্থাতে এখন সৌদি যুবরাজের ফাদা বসে লেজাত কিসে ফাদা কেন বুঝেন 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 তাহলে সাকরাতুল মত শুরু হয়েছে জাম কবজ হওয়ার অল্প বাকি আছে সেখানে আল্লাহ যত তাড়াতাড়ি ধরা দিয়েছেন বাতিলকে অন্যান্য জায়গায় কি এত তাড়াতাড়ি দেন নাই যার জন্য আমাদেরকে আরো কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে আমল দুরস্ত করতে হবে আর দোয়া করতে হবে ঠিক কিনা বলেন তবে আল্লাহর কসম আমার হায়াতের কসম ইসলাম আসতেছে এটাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না আরবের এক কবি সাবাম আল্লাকার কবি একদিন মাথা আশ্রায় চিরুনি দিয়ে বাবড়ি চুল ছিল আশ্রাতে দেখে যে একটা চুল সাদা হয়ে গেছে কবি তখন বলে মার হাবান মার হাবান আহলান সাহলান মার হাবা আহলান সাহলান মার হাবা হে নবাগত মেহমান তোমাকে স্বাগতম তোমাকে স্বাগতম তোমাকে ওয়েলকাম পাকঘরে ছিল কবির বিবি বিবি এই চিৎকার শুনে তড়িগড়ি এসে বলে যে মরার পিন্ডি তোমার আবার কি হয়েছে মাথার আশ্রাতে বসে এইভাবে জন্য আমি অপেক্ষা করতেছি তুমি আসো আসো আমি তোমাকে মোবারকবাদ জানাই কোথায় মেহমান কাউকে তো দেখি না কবি বলে এই বুঝতে পেরেছেন সাদা সাদাশুলোটা মরার পিন্ডি তুমি তো বুড়িয়ে যাচ্ছ বুড়ো হয়ে যাচ্ছে এটা তার ফার্স্ট সিগনাল এটাকে তুমি এইভাবে স্বাগতম স্বাগতম করো এটাকে তুমি ঝাড়ুমার ঝাড়ুমার দেத்துর জাহাজ চলে যা ফিরে যা এই কথা বলার দরকার ছিল এটা না করে তুমি কি করো দেখা যায় তোমার হেডফোনের তার এটা স্টেশন আউট হয়ে গেছে কবি বলে না স্টেশন আউট হয় নাই হলাম মারা এই তো সাহেবা লাহাব আমি মাথা আছদার সাথে যখন দেখলাম একটা চুল সাদা হয়ে গেছে এই সাদা চুলটা আমার বার্ধক্য শুরুর পূর্ব লক্ষণ এখন আমি এটাকে ওয়েলকাম করতেছি ওয়েলকাম করতেছি কবি সাহেবের বিবি বলে ওয়েলকাম নয় বরং ঝাড়ুমার ঝাড়ুমার এটা বলা উচিত ছিল কয় না ওলা আলম তিন তাহিয়াতি আমি বুঝেছি যদি বুঝতে পারতাম এটাকে চলে যা ফিরে যা দুধ সাই তোকে আমি দেখতে চাই না ঝাড়ু মারি ঝাড়ু মারি এই কথা বললে নেহমান চলে যাবে এটা যদি বুঝতাম তাহলে এই ঝালুমার এই ধরনের কথা বলতাম কিন্তু আমি যখন বুঝেছি এই মেহমান এমন মেহমান যে মেহমানকে আমি ওয়েলকাম করলেও করলেও আসবে আসবে ঠিক জোরে আলহামদুলিল্লাহ ইসলাম আসতেছে ইসলামকে আপনারা ওয়েলকাম করতে রাজি আসেন জোরে বলেন রাজি আছেন তাহলে এখন থেকে আপনারা ইসলামের পক্ষে কাজ করুন কোরআনের পক্ষে কাজ করুন আপনারা কোরআন ইসলামের সহযোগী সহকর্মী সহমর্মী সহধর্মী হয়ে যান কোরআনের পক্ষ শক্তি হয়ে যান রাজি রাজি আছেন আছেন পুরা দুনিয়াতে খেলাফতি ইসলামের শোভে সাদেক দেখা যাচ্ছে এই কিছুদিন আগে বিলাতে ওয়েস্ট মিনিস্টার সিটিতে আমি একটা লাইব্রেরিতে ঢুকলাম ফয়েলস দ্য বিগেস্ট বুক শপ অব দ্য ওয়ার্ল্ড দুনিয়ার সবচেয়ে বড় বইয়ের দোকান সেখান থেকে আমি কিছু বই টই কিনলাম কিনে বের হয়ে দেখি যে সেই লন্ডনের রাজপথে একটা দোতলা গাড়ি গাঢ় নীল রঙের সেই গাড়ির উপরে লেখা অল্লাহ গায়াতুনা অল রাসুল ও জাইমুনা অল কোরআন ও না অল জিহাদ ও সাবিলা অল্লাহ আকবর ফজিলাতের রাস্তায় আল্লাহ গায়াতুনা আল্লাহ আমাদের লক্ষ্য মুখ্য আল্লাহ আমাদের উদ্দেশ্য ও রাসুল ও জাইমো রাসুল আমাদের সেনাপতি অল কোরআন ও দালিল কোরআন আমাদের সংবিধান অল জেহাদ ও সাবিল না আর জেহাদ হচ্ছে আমাদের একমাত্র পন্থা ঠিক কিনা বলেন তাইলে এখানে আমাদের দেশেও যারা ফিরে যা ঝাড়ুমার ঝাড়ুমার বলেন ওদের ভাগার কোনো রাস্তা ওরা খুঁজে পাবে না এমন সময় ইনশাল্লাহ অতি নিকটে অতি নিকটে ইনশাআল্লাহ যত বাধা দেবে ইসলামের বৈপ্লবিক গতিশক্তি তত বাড়বে জোরে বলেন ঠিক কিনা ইন্না নাহানুনা জল না জেকরা এই কোরআন আমি আল্লাহ নিজে নাজিল করেছি আর কে আমত পর্যন্ত এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে রেখেছি